বলছে ওসব কথা ভুলে যাও, প্রত্যেকটা মসজিদের ভেতর থেকে শিবলিঙ্গ বার হচ্ছে, সেই কথা ভাবো, কিভাবে রাম মন্দির বানাবে সেই কথা ভাবো, তোমার নিজের অর্থনৈতিক সমস্যার কথা বলো না। এরকম ভাবে দেশটাকে পরিচালনা করার চেষ্টা করছে। ভাইয়ে ভাইয়ে কিভাবে বিভেদ বাঁধিয়ে দেওয়া যায়, হিন্দু মুসলমান কিভাবে বিভেদ বাঁধিয়ে দেওয়া যায়, এরকম চক্রান্ত করে দেশের মানুষকে বিভাজন করে দীর্ঘদিন ক্ষমতায় থাকার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এই সেন্ট্রাল গভর্নমেন্টের বিজেপি সরকার। আমরা এখনো যদি আমাদের ঘুম না ভাঙে, আমাদের ঘুম ভাঙাতে কেউ পারবে না। আমাদের প্রয়োজনের জিনিসের কথা আপনি বলতে পারবেন না, তাহলে আপনি জঙ্গি হয়ে যাবেন, আপনি মাওবাদী হয়ে যাবেন, আপনি দেশদ্রোহী হয়ে যাবেন, আপনি সরকারের বিরুদ্ধে কথাবার্তা বলতে পারবেন না। আরো ভয়ঙ্কর জিনিস যেটা হতে চলেছে, এই দেশটাকে এরা সংবিধান পরিবর্তন করে হিন্দু রাষ্ট্র বানাতে চাইছে। এই দেশ কিভাবে পরিচালিত হবে তার যে গাইডলাইন, যে গাইড বুক, সংবিধান যেটা বাবা সাহেব আম্বেদকর তৈরি করে দিয়ে গেছে, যে সংবিধানে লেখা আছে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, লিঙ্গ, এর ভিত্তিতে কোনো মানুষের সঙ্গে কোনো মানুষের বিভেদ করা যাবে না। অর্থাৎ ভারতবর্ষ সবার জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সবার সমান অধিকার এই রাষ্ট্রে থাকবে। অর্থাৎ একটা হিন্দুর যেমন, একটা মুসলিম যেমন, একজন আদিবাসী, একজন খ্রিস্টান, একজন জৈন, একজন শিখ, একজন পার্সিক, একজন পুরুষ, একজন মহিলা, একজন আদিবাসী, একজন দলিত, প্রত্যেকের এই ভারতবর্ষের সমান অধিকার, সমান মর্যাদায় এখানে বসবাস করতে পারবে। এই যে অধিকার, গোটা ভারতবর্ষকে দেখে আজকে পৃথিবীর সম্মান জানায়, স্যালুট জানায় যে এত ভেদাভেদ, এত ভিন্নতা, জাতিতে জাতিতে বিভেদ, পোশাকে বিভেদ, খাদ্যাভ্যাসে বিভেদ আছে, আমাদের ভাষাগত বিভেদ আছে, তার মধ্যে দিয়েও আমরা মিলে মিশে ভাই ভাই গলায় গলায় মিলে গোটা ভারতবর্ষে একটি সংবিধান দ্বারা আমরা পরিচালিত। এইটাকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে চাইছে। কি বলতে চাইছে? এই দেশে বাস করতে গেলে আপনার ধর্মটা হবে হিন্দু, আপনি যে ধর্মের মানুষ হন আপনাকে হিন্দু ধর্ম, সনাতন ধর্ম মেনে চলতে হবে। আপনার ভাষাটা হতে হবে হিন্দি, অর্থাৎ জাতীয় ভাষা হবে হিন্দি। দেশটার নাম হবে হিন্দুস্তান। এত রাজনৈতিক দল থাকবে না, একটা থেকে দুটো রাজনৈতিক দল থাকবে। আর এই দেশের জনসম্পদ, আমাদের দেশের মানব সম্পদ পৃথিবীকে অন্যতম দিশা দেখায়, অর্থাৎ মানব সম্পদ একটা অন্যতম সম্পদ যার মধ্যে কর্মক্ষমতা আছে। এই কর্মক্ষম মানব সম্পদকে এরা দাসে পরিণত করতে চায়। আপনারা জানেন ইতিপূর্বে এনআরসি নামে যে কালা আইন, এনপিআর যে কালা আইন এরা পাশ করার চেষ্টা করেছে, যার বিরুদ্ধে আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী দিল্লিতে সুপ্রিম কোর্টে কেস করেছে। এই কালা আইনকে বন্ধ করার জন্য এরা এই আইন লাগু করতে চেয়েছিল। ভারতবর্ষের হাজার হাজার কোটি কোটি মানুষ যাদের কাগজপত্রে প্রবলেম আছে, যারা পিছিয়ে পড়া সম্প্রদায়, যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া গরিব মানুষ, তাদেরকে প্রথমে বেনাগরিক বানিয়ে তাদের ভোটার লিস্ট থেকে নাম কেটে রেশনের অধিকার থেকে বঞ্চিত করে, সম্পদের অধিকার থেকে বঞ্চিত করে, এদেরকে নতুন জেলখানা ডিটেনশন ক্যাম্পে রেখে এদেরকে বিদেশে আমদানি সাপ্লাই করা, শ্রম হিসাবে অল্প পয়সা শ্রম হিসাবে আপনাকে দুবেলার জায়গায় একবেলা খেতে দেওয়া হবে, আপনাকে উদারহস্ত পরিশ্রম করতে হবে অন্য রাষ্ট্রে বা অন্য জায়গায়, আর তার বিনিময়ে আমাদের রাষ্ট্র হাজার হাজার কোটি কোটি টাকা এখানে ইনকাম করবে।